অতিবৃষ্টিতে নাজেহাল অবস্থা সাধারণ মানুষের। শনিবার গভীর রাতে অতিবৃষ্টির ফলে হঠাৎ করেই মাটির বাড়ি ভেঙে পড়ে। যদিও প্রাণহানির ঘটনা ঘটেনি, তবে বাড়িতে থাকা জিনিসপত্রের ক্ষয়ক্ষতি হয়েছে। কান্নায় ভেঙে পড়েছে পরিবারের লোকজন। ঘটনাটি ঘটেছে গোঘাটের ভাদুর এলাকায়। তুষার সাঁতরা নামে এক ব্যক্তির মাটির দোতলা বারান্দা বাড়িটি ভেঙে পড়ায় আতঙ্কিত হয়ে পড়ে পরিবারের সদস্যরা। এই বিষয়ে তিনি কি বললেন শুনে নেব।
কটার সময় ভেঙে পড়লো বাড়িটা?
রাত 3টের সময়।
আচ্ছা, তখন কি বাড়ির ভিতরে সবাই ছিল?
হ্যাঁ, মানুষজন ছিল মোটামুটি মানে 6-7 জনের ইয়ে ছিল, আর ভেতরে দিয়েই থাকা মানে ছিলুম আর কি। যে একজন ওই উঠেছিল, উঠে বেরিয়ে উঠে এবারে যখন ভেতরে ঢুকেছে দেখছে এরকম মাটি ঝরে ঝরে পড়ছে। তারপরই এবারে সে এবার ডাকা হাঁকা করতে মোটামুটি আমরা উঠে সব বেরিয়ে আসার মিনিট পাঁচেক পরই ভেঙে পড়ে গেছে।
কিছু বার করতে পারি?
না না, সব ভেতরেই রয়েছে, সব ভেতরেই আছে।
আর জিনিসপত্র সব কি ভেতরে ভেতরেই রয়েছে?
হ্যাঁ, চাল মুড়ি যা আছে মানে সব কিছু সরঞ্জাম সব ভেতরেই রয়ে গেছে, কোনো একটা জিনিস বার করা যাচ্ছে না।
অপরদিকে মাটির বাড়ি ভেঙে পড়ার খবর পেয়ে তৃণমূল নেতা সঞ্জয় খান ঘটনাস্থলে যান এবং পাশে থাকার বার্তা দেন।
দেখুন, এটা আমার গোঘাট ১ নম্বর ব্লকের ভাদুর গ্রাম পঞ্চায়েতের অধীনস্থ উত্তর বলরামপুর বুথ এবং আমার এই বুথের যে মেম্বার নির্মল সাঁতরা খুব ভালো এবং সৎ ছেলে, সাধারণ মানুষের কাজ সারাদিন রাতই করে। কিন্তু তার নিজের বাড়িটায় যে এরকম ভগ্নপ্রায় অবস্থায় পৌঁছে গিয়েছিল এটা আমরাও সত্যি কোনোদিন জানতে পারিনি, আমাদের কাছে সেভাবে কোনোদিন বলেও নি। কাল রাত্রে যেটা হয়েছে, কয়েকদিন আপনারা জানেন যে দুর্যোগের কারণে অতিরিক্ত বৃষ্টি হচ্ছে। রাত্রেবেলাও নির্মল উপরে শুয়েছিল, ফ্যামিলির লোক প্রত্যেকে, ওর কাকারা আর এরা সবাই নিচতে ছিল। হঠাৎ করে একটা আওয়াজ শুনতে পেয়ে ও বেরিয়েছে, বেরিয়ে প্রত্যেককে বার করেছে, তারপরেই হুড়মুড়িয়ে বাড়িটি ভেঙে পড়েছে। মানে বাড়ির লোকের সঙ্গে কথা বলে যেটা জানলাম যে আর মিনিট পাঁচেক যদি দেরি হতো হয়তো বড় একটা প্রাণহানির ঘটনাও ঘটে যেতে পারতো। এরকমই একটা পরিস্থিতি। উপরওয়ালাকে ধন্যবাদ জানাবো যে সেই সুযোগটা উনি দিয়েছেন, লোকগুলোকে সব বার করা গেছে, প্রাণগুলো কমসে কম বাঁচাতে পেরেছে। বীভৎসভাবে বাড়িটা ভেঙে গেছে, একটা বড় মাটির বাড়ি, আর বীভৎস ক্ষয়ক্ষতি হয়েছে। যাকে এই মুহূর্তে যেটা করণীয়, আমার ভাদুর গ্রাম পঞ্চায়েত থেকে আমাদের প্রত্যেকেই এসেছিলেন, এসে প্রাথমিক যে ত্রাণের ব্যবস্থা সেটা করা গেছে। পরবর্তী ক্ষেত্রে আমরা পঞ্চায়েত সমিতিগতভাবে বা পঞ্চায়েতগতভাবে আমাদের যা করার, এই পরিবারের পাশে থেকে যা করার সহযোগিতা সরকারিভাবে সেটা আমরা চেষ্টা করব। বর্তমানে যতটুকু সরকারিভাবে করার আমরা করেছি এবং সবথেকে বড় ব্যাপার যে আমরা এই মানুষগুলোকে সহানুভূতি জানানো ছাড়া এই মুহূর্তে তো আমাদের কিছু করার নেই। আমরা দলগতভাবে, প্রশাসনিকগতভাবে আমাদের প্রত্যেক লিডার কর্মীরাই প্রত্যেকেই এসেছেন, আমরাও এসেছি। এখন এই মানুষগুলোকে সহানুভূতি জানিয়ে এদের পাশে দাঁড়ানো, এইটুকু আমরা চেষ্টা করছি। পরবর্তী ক্ষেত্রে আমাদের যা সহযোগিতা করার আমরা করব।
News Aaj Bangla, Goghat.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার। সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fitting, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ 8170926495 অথবা 7363023971।
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।